পেরুর বিপক্ষে ম্যাচের আগেই এবার বিশাল দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। দর্শক, তবে কি বাদ পড়তে চলেছেন আর্জেন্টিনার ডিফেন্সের দুই প্রাণবোমরা? বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের বিবর্ণ ফুটবলে গত ম্যাচে প্যারাগুয়ের কাছে হেরে গিয়েছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের পারফরমেন্স ছিল না ছন্দ। এ ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর পথে আরও একটি বাধার মুখোমুখি হতে পারে দলটি। তাদের দুই ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো এবং নিকোলাস টাগলিয়াফিকো কি তবে বাদ পড়তে চলেছেন? শুক্রবার সকালে প্রতিপক্ষের মাঠে 2-1 গোলের ব্যবধানে হারা ম্যাচে রোমেরো কেবল প্রথমার্ধে খেলেন। ঝুঁকি এড়াতে টটেনহাম হটস্পারের সেন্টার ব্যাককে বিরতির পর বদলি করেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। তার জায়গায় খেলতে নামেন লিয়ান্দ্রো ব্যালের্দি। কিছুদিন ধরে চোটে ভুগছেন ক্রিস্টিয়ান রোমেরো। গত 3 নভেম্বর ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার বিপক্ষে পায়ের বৃদ্ধাঙ্গুলিতে আঘাত পেয়েছিলেন তিনি। সেটা এখনও পুরোপুরি সারেনি। তার মধ্যে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ খেলেছেন রোমেরো। অন্যদিকে নিকোলাস তাগলিয়াফিকো অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে পুরো ম্যাচ খেলেছেন। তিনি ঘাড়ে ব্যথা পেয়েছেন। আর্জেন্টিনার মেডিকেল টিম প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছে তার কোনো হাড় সরে যায়নি, তারপরও ঘাড়ের আশেপাশে তীব্র ব্যথা অনুভব করছেন এই ডিফেন্ডার। দেশে ফিরে আরও পরীক্ষা নিরীক্ষা করা হবে রোমেরো এবং তাগলিয়াফিকোর। ফলাফল দেখে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, বাছাইয়ের পরের ম্যাচে পেরুর বিপক্ষে খেলার সম্ভাবনা কম রোমেরো এবং তাগলিয়াফিকোর। আগামী বুধবার বাংলাদেশ সময় সকাল 6টায় ঘরের মাঠে পেরুকে মোকাবেলা করবে আর্জেন্টিনা। যে ম্যাচটি কেনা হতে চলেছে আর্জেন্টিনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। নিজেদের মাঠে এদিন পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচটি যে কোনো মূল্যে জিততেই হবে আর্জেন্টিনার জন্য, কেননা পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে পেরুর বিপক্ষে ম্যাচটি জেতার বিকল্প নেই আলবিসেলেস্তেদের। রোমেরো এবং তাগলিয়াফিকো শেষমেশ ছিটকে গেলে বড় বিপাকে পড়তে হবে আর্জেন্টিনাকে। শুরুতে স্কোয়াডে ডাকা হলেও রিভার প্লেটের সেন্টার ব্যাক জার্মান পেজ্জেলা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের সেন্টার ব্যাক লিসান্দ্রো মার্টিনেজ আগে থেকে চোটে ভুগছেন, তাই তারা স্কোয়াডের বাইরে আছেন। অন্যদিকে তার উপর আবার রোমেরো এবং তাগলিয়াফিকোর ইনজুরি, সবকিছু মিলিয়ে সব ডিফেন্ডারদের এমন ইনজুরি অবশ্যই হতাশ করবে আর্জেন্টিনাকে আগামী ম্যাচে। সেক্ষেত্রে অনভিজ্ঞ রক্ষণভাগ খেলাতে হবে স্কালোনিকে, যেখানে কিনা রোমেরো তাগলিয়াফিকো না খেললে আর্জেন্টিনার ডিফেন্স লাইন অনেকটাই দুর্বল হয়ে যাবে। দর্শক, আপনার কি মতামত? রোমেরোদের ছাড়া কি আর্জেন্টিনা জিততে পারবে আগামী ম্যাচ? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।